জিনিসপত্রের দাম কমানো তো নির্বাচনী প্রতিশ্রুতির একটি অন্যতম প্রতিশ্রুতি ছিল। তাহলে সরকার কি নিজের নির্বাচনী প্রতিশ্রুতি ভুলে যাচ্ছেন? তাহলে প্রতি বছর যা বাজেট পেশ হচ্ছে, সেই বাজেটে সাধারণের মধ্যে তার খাবার, তার পুষ্টির জিনিসগুলোকে পৌঁছে দেবার জন্য সেই বাজেটের টাকাগুলো কোথায় যাচ্ছে? তাহলে তো আমরা বাজেট যখন পেশ হচ্ছে তারপরে যা আমরা কথা বলছি যে মানুষের খাবারের জন্য, পুষ্টির জন্য যে পরিমাণ টাকা বরাদ্দ করা দরকার এবং যে পরিমাণে পরিবেশের যা পলিউশন আছে এবং কৃষকরা তারা চাষ করতে পারছেন না বা যেটা চাষ করছেন সেটা সরকারের হস্তক্ষেপে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেটা গোটাটাতে একটা বিরাট গলদ রয়েছে। তাহলে সরকার ফেল করছে। সরকার যদি মানুষকে স্বাভাবিক পুষ্টি না দিতে পারে তাহলে সেখানে ফেল করছে। আর এটা তো পরিষ্কার যে গোটা দুনিয়ার মধ্যে যে দেশগুলোর মধ্যে ক্ষুধার সূচক তৈরি হচ্ছে সেখানে তো ভারতবর্ষ প্রতিদিন নিচে যাচ্ছে। তা আমাদের রাজ্য তো ভারতবর্ষের বাইরে নয়, সেই পলিসিতেই চলছে। এবং রাজ্যের সরকার গোদের উপর বিস্ফোরা, এখানে এদের নেতারাই তো চুরি করে, এদের তো মন্ত্রীরাই চুরি করে, জেল খেটে আসে।
বলছি এবার কেন্দ্রীয় বাজেট,
করছে না, বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের অভিযোগ টাস্কফোর্স বসে আছে, কি বলবেন? আর ক্রেতাদের সমস্যা।
একটি মেকি ক্রাইসিস তৈরি করা হচ্ছে। কৃষকদের পাশে যদি সরকার থাকে, স্টোরে যদি সরকার থাকে, খাদ্য নিগম এবং পিডিএস সিস্টেমে যদি রাজ্য এবং কেন্দ্র সরকারের মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে, এ জিনিস হওয়ার কথা নয়।
কেন্দ্রীয় বাজেট হওয়ার পর বিরোধীরা অভিযোগ করছিল যে এই বাজেট বাংলা বিরোধী বাজেট। তা আজকে নির্মলা সীতারামন এই দাবি উড়িয়ে দিয়েছে, কি বলবেন?
তিনি মুখের কথাতে ওড়াতে পারেন। এই বাজেট তো শুধু বাংলা বিরোধী বাজেটের কথা নয়, এই বাজেট তো যুব বিরোধী, ছাত্র বিরোধী, শিক্ষা বিরোধী, স্বাস্থ্য বিরোধী। এ বাজেট তো গোটা দেশের মানুষের যে পুষ্টিগুণ পাওয়া তার বিরোধী। এক টাকাও বাড়তি বরাদ্দ হলো মনরেগার কাজে, স্বাস্থ্যতে, শিক্ষাতে, নতুন করে শহরি রোজগার যোজনাতে কোথায় টাকা বরাদ্দ হলো? এমএসএমইকে কোথায় রেখে দেওয়া হলো এই বাজেটে? এই বাজেটে যা করা উচিত ছিল সেটা হলো যে যারা সবথেকে বড় লোক কর্পোরেটে, তারা যা ব্যাংক থেকে লোন নিয়েছিল তাদের কাছ থেকে সেই লোনের টাকা ফেরত নিয়ে তাদের উপরে, তাদের মুনাফা, তাদের সম্পত্তির উপরে কর বসিয়ে গরিব মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষের হাতে তাদেরকে কিছু নিয়ে দিয়ে দেওয়া, সেটা কি দেশের সরকার করলো? নাকি যে বাজেট দেশের সরকার পেশ করে সেই একই পথে রাজ্যের সরকার চলে না?
প্রতিবার তো এটাই দেখতে পাওয়া যায়। আসলে যখন কর্পোরেটের অঙ্গুলি হেলনে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার চলে, তখন গরিব মানুষের নাভিশ্বাস ওঠে। কারখানা, প্রোডাকশন এবং সার্ভিস সেক্টরে নতুন করে এক পয়সার বিনিয়োগ নেই, ফলে রোজগার না থাকলে যা হবার তাই হচ্ছে।